Hello everyone, welcome to Zoom Knowledge. Question number 1, ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রাকে নুলট্রাম বলা হয়। Option C right answer. ভুটানের রাজধানী থিম্পু। বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে। জাপানের মুদ্রাকে ইয়েন বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? জামশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। Option C right answer. আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। নেক্সট কোশ্চেন, লিফট কে আবিষ্কার করেন? লিফট আবিষ্কার করেন Elisha Otis. Elisha Otis. Option A হলো রাইট অ্যান্সার। রোল্যান্ড রস কলেরা জীবাণু আবিষ্কার করেন। গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। জাচারিয়াস জনসেন মাইক্রোস্কোপ আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, মেচি কোন নদীর উপনদী? মেচি মহানন্দা নদীর উপনদী। মেচি নদীটি নেপালের মহাভারত পর্বতশ্রেণী থেকে উৎপন্ন হয়ে বিহারের কিষানগঞ্জে মহানন্দা নদীর সাথে মিশেছে। নেক্সট কোশ্চেন, ভিটামিন B12-এ কোন ধাতু থাকে? ভিটামিন B12-এ কোবাল্ট থাকে। Option A right answer. Vitamin B12-এ cobalt থাকে। ভিটামিন B12-এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। ভিটামিন B12-এর রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত QS world university র্যাঙ্কিংয়ে ভারতের মধ্যে কোন প্রতিষ্ঠানটি প্রথম স্থানে রয়েছে? ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে IIT Bombay. Option B right answer. QS world university র্যাঙ্কিংয়ে IIT Bombay প্রতিষ্ঠানটি ভারতের মধ্যে প্রথম স্থানে রয়েছে এবং সমগ্র তালিকায় 149তম স্থানে রয়েছে। নেক্সট কোশ্চেন, ড্যানিয়েল নামক শক্তিশালী ঝড়টি কোন দেশে সংঘটিত হয়েছে? পূর্ব Libya. Option C right answer. Daniel নামক শক্তিশালী ঝড়টি পূর্ব লিবিয়াতে হয়েছে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সম্প্রতি 2023 সালে ক্রিকেট বিশ্বকাপে প্রথম টাইম আউটের শিকার হয়েছেন কে? প্রথম টাইম আউটের শিকার হয়েছেন Angelo Mathews. Option D right answer. Next question, হলদিঘাটের যুদ্ধে মুঘলদের সেনাপতি কে ছিলেন? Man Singh. Option A right answer. হলদিঘাটের যুদ্ধ 1776 সালের 18ই জুন মহারানা প্রতাপের নেতৃত্বে মেওয়ার বাহিনী এবং অম্বরের মানসিংয়ের নেতৃত্বে মুঘল বাহিনীর মধ্যে সংগঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, কে দেবসমাজের প্রতিষ্ঠাতা ছিলেন? দেবসমাজের প্রতিষ্ঠাতা ছিলেন Shivnarayan Agnihotri. Option C right answer. Shivnarayan Agnihotri Dev Samaj বা ডিভাইন সোসাইটি নামে একটি আধা ধর্মীয় সংস্কার আন্দোলনের প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? উজ্জ্বল বিফলতা বলা হয় লর্ড লিটনকে। Option A right answer. Next question, Annie Besant কোন গ্রন্থটি ইংরাজিতে অনুবাদ করেন? ইংরাজিতে অনুবাদ করেন গীতাকে। Option D right answer. Next question, উত্তর দক্ষিণ বরাবর ভারতের দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর দক্ষিণ বরাবর ভারতের দৈর্ঘ্য হল 3214 kilometre. Option C right answer. উত্তর দক্ষিণ বরাবর ভারতের দৈর্ঘ্য 3214 কিলোমিটার এবং পূর্ব পশ্চিম বরাবর ভারতের দৈর্ঘ্য 2933 কিলোমিটার। নেক্সট কোশ্চেন, লিপুলেখ গিরিপথটি কোন রাজ্যে অবস্থিত? লিপুলেখ গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। Option C right answer. Nathula সিকিমে অবস্থিত। লিপুলেখ, মানাপাস এই উল্লেখযোগ্য হিমালয়ান গিরিপথগুলি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন শহরটিকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়? উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। Option C right answer. ভারতের ম্যানচেস্টার বলা হয় বা পশ্চিম ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, পূর্ব ভারতের ম্যানচেস্টার বলা হয় কলকাতাকে, আর উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লার খনি নেভেলি কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম লিগনাইট কয়লার খনি নেভেলি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। Option B right answer. ভারতের বৃহত্তম লিগনাইট কয়লার খনিটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। বিটুমিনাসের বৃহত্তম কয়লার খনিটি হল ঝরিয়া, যেটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত।
নেক্সট কোশ্চেন, মুগা রেশম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? মুগা রেশম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে Assam। Option D right answer. Mulberry রেশম উৎপাদনে কর্ণাটক প্রথম স্থান। মুগা রেশম এবং এরি রেশম উৎপাদনে আসাম প্রথম স্থানে রয়েছে এবং তসর রেশম উৎপাদনে ঝাড়খণ্ড প্রথম স্থান অধিকার করে। নেক্সট কোশ্চেন, কোন রাশির একক নেই? রাইট অ্যান্সার অপশান সি, বিকৃতি। স্ট্রেন হলো মূল দৈর্ঘ্যের মাত্রার পরিবর্তনের অনুপাত। স্ট্রেন হলো মূল দৈর্ঘ্যের মাত্রার পরিবর্তনের অনুপাত, তাই এর কোনো একক নেই। পীড়নের একক হলো পাস্কেল বা নিউটন। বলের একক হলো নিউটন আর পাস্কাল হলো চাপের একক। নেক্সট কোশ্চেন, রক্তচাপ পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? রক্তচাপ পরিমাপের জন্য স্পিগমো ম্যানোমিটার যন্ত্রের ব্যবহার করা হয়। অপশান সি হলো রাইট অ্যান্সার। স্পিগমো ম্যানোমিটার, যা রক্তচাপ মনিটর নামেও পরিচিত, রক্তচাপ পরিমাপ করতে ব্যবহৃত হয় এটি। গ্লুকোমিটার ব্যবহৃত হয় রক্তে গ্লুকোজের পরীক্ষা করতে। রক্তে কি পরিমাণ গ্লুকোজ আছে তা নির্ণয় করার জন্য গ্লুকোমিটার ব্যবহার করা হয়। হাইগ্রোমিটার যন্ত্রটি ব্যবহার করা হয় বাতাসের আর্দ্রতা মাপার জন্য। আর্দ্রতা বলতে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণকে বোঝায়। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।